বিষহরি গো। ও কি গো মা। বলি মা গো, উপনীত হব কালী দহে, ও কি ও গো মা। মা, একবার দেখা দাও জননী। চলিলাম দুঃখিনী নারী। পূজিবারে বিষহরি গো। বলি মা গো, উপনীত হব কালী দহে, ও কি ও গো মা, একবার দেখা দাও, একবার দেখা দাও। জয় জয় সবই তো করি। কোথায় মা গো বিষহরি গো? বলি মা গো, উপনীত হলাম কালী দহে ও কি ও মা! দেখা দাও জননী গো, একটিবার দেখা দাও। মা। দুই ধারে ধাবনা রয়, জিজ্ঞাসিলে নাইবা কয় গো। বলি মা গো, উপনীত হলাম কালী দহে, ও কি ও মা! একটিবার দেখা দাও জননী গো। মা! মা! একটিবার দেখা দাও জননী গো। আজ তোমার সেবিকা বিপদে পড়েছে বলে আজ সাড়া দেবে না আমার ডাকে। মা, এসেছি এই কালীদহের কূলে শ্বশুর ঠাকুরের কাছ থেকে ছলনার আশ্রয় নয়ে। দেখো মা, কি সুন্দরী করে বরণ ডালা সাজিয়ে নিয়ে এসেছি তোমার রাঙাচরণে পুজবো বলে, কিন্তু এই পুষ্প নয়ে নয় গো মা। কি করব জানো গো মা? দুই স্তনই বিদ্ধ করি, জিভা কাটি ওরে গো, হরি গো। বলি মা গো, কেশ কাটি আমি দোলালাম চামর কি আহ মা!
দেখা যদি নাই বা দিলে, তোমার সেবিকা মারা যাবে গো। বলি মা গো, মারা যাবে কালী দহের কূলে। ও কি মা, মা! দেখা দাও মা, দেখা দাও। মা!
বেহুলা, বেহুলা! এ কি? বেহুলা যে কালীদহের কূলে নিজের অঙ্গে থেকে ক্ষতবিক্ষত করে আমার পুজো অর্চনা করেছে কালীদহে। না, না, পূর্বে কথা দিয়েছি বেহুলাকে, আপদ বিপদে যে কোনো সংকটে পড়লে এ মনসার নাম স্মরণ করলে তোমার ডাকে ছুটে যাব আমি, তার ডাকে আমি শরণাপন্ন হব। না, না, এ পবিত্র হস্ত দেবতার অঙ্গে পূর্ণাঙ্গ ফিরিয়ে পাবে বেহুলা। ভয় নাই, ভয় নাই শাহের ঝিয়ারি।
কে গো মা?
তোমাকে রক্ষা করিতে এসেছি জয়া বিষহরি।
মা!
আমি দেবী পদ্মাবতী বেহুলা।
ওগো জননী, কত না মা মা বলে আমি স্মরণ করেছি, তুমি দেখা দিলে না গো জননী। কি অপরাধ করেছি তোমার চরণে?
তুমি কোনো অপরাধ করিনি
মা। আজ সেই অপরাধের সাজা নিলে আমায়।
তুমি ভুল বুঝছো বেহুলা, আমি তা করতে চাইনি বেহুলা।
তাহলে মা?
একমাত্র তোমার শ্বশুর ঠাকুর অপরাধী রয়েছে, আর আমি বাধ্য হয়েছি বেহুলা এভাবে কার্য করতে।
মা গো!
আমি কখনো চাইনি যে তোমার অপমান হয়।
অপরাধ করেছে শ্বশুর ঠাকুর, সেই অপরাধ তো আমি করিনি গো মা।
চিন্তা
যে আমার পবিত্র সীমন্তে সিঁদুর না পড়ার আগে আমার স্বামী দেবতাকে তুমি কেড়ে নিলে গো জননী।
আরেকবার উচ্চারণ করবে না বেহুলা।
কি অপরাধ করেছি আমি তোমার চরণে?
তুমি সে কথা আরেকবার মুখে নেবে না। আমি তোমার স্বামীকে কেড়ে নিতে চাইনি বেহুলা।
তাহলে মা?
আমি জানিয়ে দিতে চেয়েছি যে জানুক উজানি নগরে বেহুলা সতী নারী।
মা!
আর তুমি সেই সতীর প্রমাণ দেবে উজানি নগরে।
কিন্তু বলো না গো জননী।
উজানি নগরে যত প্রজাগণরা, তোমার অষ্টসখীরা বসে রয়েছে ছায়া মণ্ডপে, সকলের সম্মুখে তুমি জানিয়ে দাও যে সত্যিকারই তুমি সতী নারী।
তাহলে কি জননী?
আর তুমি যা পারবে বেহুলা, তার কারণে আমি এসেছি।
কি করে পারবো গো মা?
তার কারণে আমি এসেছি সিজুয়া পরিত্যাগ করে এই কালিদহের কূলে।
মা!
চিন্তা নয় বেহুলা।
তাহলে কি আমার পবিত্র সীমন্তে সিঁদুর পড়বে না গো?
কিঞ্চিত পরিমাণের জন্য তোমার স্বামীকে মৎস্যঘাত করেছি আমি। যাও। বণিক চন্দ্রধর এবার বুঝতে পেরেছে যে দেবীর অপমান করলে কোন সময় কোন জায়গায় যে বিপদ হয় মর্ত্যের মানব, সেটা বণিক চন্দ্রধর নিজেকে বুঝতে পেরেছে।
তাহলে মা?
আর নিজেই নত হয়েছে বণিক চাঁদ উজানি নগরে। আর তুমি, তুমি সতীর পরিচয় দেবে।
কিন্তু কি করে, কি করে সতীর পরিচয় দেব গো আমি? আমি যে সবই কিছু হারিয়ে ফেলেছি গো মা।
না।
কি করে সতীর পরিচয় দেব উজানি নগরে?
তুমি হারিয়ে ফেলোনি বেহুলা। আর তুমি নিজেকে জানিয়ে দেবে যে আমি সতী নারী। যাও।
কি করে মা?
যে ঘটের জন্য আমার পুজো করেছো, এই মন্ত্রপুত জল নিয়ে যাও ছায়া মণ্ডপে। শিব শিব বলে মন্ত্রপুত জল হস্তে করে নাও। শিবের দুহিতা পদ্মাবলী তোমার স্বামীর অঙ্গে ছিটা দাও।